শিরোনাম আপনাদের সাথে আছে আমি আশিক তমাল।
অটো ইগনিশন ও ব্রাশ বার্নার দ্বারা তৈরি আরএফএল গ্যাস স্টোভ রান্নাঘরের।
অর্ধযুগ পেরোল রানা প্লাজা ট্র্যাজেডি। 2013 সালের 24 এপ্রিল মর্মান্তিক সেই দুর্ঘটনায় প্রাণ যায় 1100-র বেশি মানুষের। গুরুতর আহত হন 2500-এর বেশি। মঙ্গলবার সন্ধ্যায় নিহতদের স্মরণে রানা প্লাজার সামনে মোমবাতি জ্বালায় বিভিন্ন শ্রমিক ও সাংস্কৃতিক সংগঠন। আর সকালে 11 দফা দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন শুরু করেন রানা প্লাজায় আহত শ্রমিকরা। রাত 12টার পর জুরাইন কবরস্থানে নিহতদের প্রতি শ্রদ্ধা জানান বিজিএম এর প্রথম নারী সভাপতি রুবানা হক। তাদের বিদেহী আত্মার মাগফিরাত চেয়ে দোয়ায়ও শরিক হন তিনি। রাজধানীর জুরাইন কবরস্থান থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আনিসুর রহমান। আনিস, নিহতদের স্বজনদের কারোর সাথে কি আপনার কথা হয়েছে?
তমাল, এখানে স্বজনরা রাতের বেলায় আসলে আসেননি। আমরা প্রতি বছরই দেখে থাকি যে সকালের দিকে হচ্ছে স্বজনরা এবং শ্রমিক ফেডারেশন, শ্রমিক ইউনিয়নের লোকজন আসেন, তারা কবর জিয়ারত করেন এবং মাগফিরাত কামনা করেন। আর আজকে হচ্ছে রাত 12টা 10-এর দিকে হচ্ছেন বিজিএম এর নবনির্বাচিত সভাপতি রুবানা হকের নেতৃত্বে পরিচালনা পর্ষদের সদস্যরা এসেছিলেন। তারা কবরে শ্রদ্ধা জানিয়েছেন, ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন, মাগফিরাত কামনা করেছেন। আপনাকে একটু জানিয়ে রাখি যে সন্ধ্যা থেকে বিজিএম এর তত্ত্বাবধানে হচ্ছে এখানে কোরআন তেলাওয়াত হয়েছে। তারপরে এই কোরআন খতমের পর তারা এখানে শ্রদ্ধা জানানোর পর মোনাজাত করেছেন যারা মারা গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে। আর হচ্ছে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবও দিয়েছেন তারা, শ্রমিকদের দাবি দেওয়া, শ্রমিকদের কল্যাণ নিয়ে, এবং গত পরশুদিন যে টিআইবি রিপোর্ট দিয়েছে, আজকে যে টিআইবি রিপোর্ট দিয়েছে সেটা নিয়েও কথা বলেছেন। তারা যেটি বলেছেন যে এই রিপোর্টটি একেবারেই এক পেশে হয়েছে। বিজিএমই এবং অন্যান্য সংগঠন যারা পোশাক খাত নিয়ে কাজ করছেন তারা পোশাক খাতে উন্নয়ন এবং শ্রমিকদের মান উন্নয়ন সবকিছু নিয়েই কাজ করছেন। সামনে আরো ভালো কিছু হবে বলে প্রত্যাশা রেখেছেন রুবানা হক। এই ছিল এখানকার মোটামুটি অবস্থা।
আনিস, আপনাকে ধন্যবাদ। রাজধানীর জুরাইন কবরস্থান থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন সহকর্মী আনিসুর রহমান। রানা প্লাজা ট্র্যাজেডির পরও শ্রমিক অধিকার ও সামাজিক নিরাপত্তার বিষয়টি গুরুত্ব পাচ্ছে না। ন্যায্য মজুরি দেয়া হচ্ছে না শ্রমিকদের। তৈরি পোশাক খাতের অগ্রগতি ও চ্যালেঞ্জ নিয়ে টিআইবির এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। রানা প্লাজা দুর্ঘটনায় আহত শ্রমিকদের 51% এখন বেকার বলে জানিয়েছে সংস্থাটি।
মধ্যে অর্জন করে তৈরি পোশাক খাতের সুশাসন, অগ্রগতি ও চ্যালেঞ্জ নিয়ে তৈরি প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে প্রকাশে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। বলা হয়, রানা প্লাজা দুর্ঘটনার পর এ খাতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, তবে এখনও অনেক ক্ষেত্রেই সুশাসনের ঘাটতি রয়েছে। জাতীয় উদ্যোগে কারখানাগুলোর অগ্রগতি হয়নি, আর প্রশ্নের মুখে রয়েছে শ্রমিক অধিকার ও সামাজিক নিরাপত্তার বিষয়টি।
এই ধরনের বেশ কিছু ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি আমরা লক্ষ্য করি, তবে সেটি পর্যাপ্ত নয়। প্রতিটা ক্ষেত্রেই বেশ ঘাটতি রয়েছে এবং প্রত্যাশিত পর্যায়ে যাওয়ার জন্য আমাদের আরো অনেক দূর বা পথ চলতে হবে।
প্রতিবেদনে উঠে আসে, হিসাব অনুযায়ী শ্রমিকরা এখন যে মজুরি পাচ্ছেন তা ন্যায্য মজুরির চেয়ে 26% কম। মালিকরা বিভিন্ন প্রণোদনা ও সুবিধা নিলেও শ্রমিকদেরকে সে তুলনায় সুবিধা দেওয়া হয়নি। অন্যদিকে বিদেশি ক্রেতারাও বাংলাদেশের পোশাক কম মূল্যে কেনায় মালিকদেরও কিছু সীমাবদ্ধতা রয়েছে।
এই ধরনের বিষয়গুলো, কিন্তু এসবের সাথে প্রত্যাশিত পর্যায়ে সামঞ্জস্যপূর্ণ শ্রমিক অধিকার বিষয়ক বিষয়গুলো সেগুলো তেমন ইতিবাচক অগ্রগতি লক্ষ্য করা যায় না। ন্যূনতম মজুরি বৃদ্ধি হয়েছে, যেটা ইতিবাচক, তবে এই বৃদ্ধির মধ্যে শুভঙ্করের ফাঁকি রয়েছে। মজুরি বৃদ্ধি সংক্রান্ত আন্দোলনে সেখানে অংশগ্রহণের জন্য প্রায় ৫,০০০ শ্রমিককে বিভিন্নভাবে ৩৫টি মামলায় অভিযুক্ত করা হয়েছে।
জানানো হয়, রানা প্লাজা দুর্ঘটনায় আহতদের 51% বেকার। আইনি দীর্ঘসূত্রিতায় বিচার হচ্ছে না এ খাতের বিভিন্ন ঘটনায় দোষীদের।
অভিযানের লাইভ এবং বিচার আনতে হবে, সেটি না করতে পারলে এই ধরনের দুর্ঘটনা ঘটার ঝুঁকিটা কিন্তু থেকেই যাবে, কারণ যারা মালিক।
ইর্তিজা নাসিম সৌরভ, চ্যানেল 24, ঢাকা।
অর্থনীতিতে সরকারের প্রথম ১০০ দিনকে উদ্যমহীন বলছে বেসরকারি নীতি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। যদিও তারা মনে করে করারোপের ক্ষেত্রে অন্তত ১০টি বিষয় প্রশংসা করার মতো উদ্যোগ নিয়েছে সরকার। মঙ্গলবার সকালে সিরডাপ মিলনায়তনে সংবাদ সম্মেলনে সংস্থাটি জানায়, বৈদেশিক ঋণের দায় শোধই ভবিষ্যৎ চ্যালেঞ্জ।
সরকারের ১০০ দিন কেমন কাটলো তা নিয়ে সংবাদ সম্মেলন করল বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। তাদের মতে সরকারের ধারাবাহিকতা থাকায় গত ৩ মাসে অর্থনীতিতে উল্লেখযোগ্য কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি সরকারকে।
একটি উৎসাহহীন, উদ্যোগহীন, একই সাথে একটি উদ্যমহীন ১০০ দিন দেখেছি।
যদিও বাংলাদেশে কর্মরত বিদেশিদের সঠিক পরিসংখ্যান বের করে করের আওতায় আনা, টাকা পাচার রোধে বিধিমালা জারি কিংবা নতুন আর কোনো বড় প্রকল্প না নেওয়ার সিদ্ধান্ত সহ অন্তত ১০টি বিষয়কে ইতিবাচক উদ্যোগ বলে মনে করে সিপিডি। সংস্থাটির মতে সামনের দিনে বৈদেশিক ঋণ পরিশোধই হবে বড় চ্যালেঞ্জ।
বৈদেশিক লেনদেনের ক্ষেত্রে যে বড় ধরনের ঘাটতি তৈরি হচ্ছে, বৈদেশিক দায় পরিশোধের দেখে যে ঘাটতি তৈরি হচ্ছে, এই সমস্ত ঘাটতি আমাদের যে এই সোনার সংসারে আগুন লাগিয়ে দিতে পারে সেটার ব্যাপারেও কিন্তু আমরা খুব বেশি সচেতন দেখছি না।
অর্থনীতির বিভিন্ন খাত নিয়ে মূল্যায়ন তুলে ধরেন সিপিডির গবেষকরা। তারা বলছেন, বাইরে থেকে হস্তক্ষেপ করে শেয়ার বাজারে সূচকের উঠানামাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এমনকি সঠিক তথ্য না দিয়ে শেয়ার বাজারে আসতে পারছে নতুন নতুন কোম্পানি।
ডিএসই সিএসইর কার্যক্রমকে স্বচ্ছতায় নিয়ে আসা বা অন্যান্য স্টেক হোল্ডার যারা মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউসের কার্যক্রমকে স্বচ্ছতায় নিয়ে আসার জন্য যে উদ্যোগ, সেই ধরনের বিষয়গুলো যেমন ম্যানিফেস্টোতেও নেই, সেই ধরনের উদ্যোগগুলো কিন্তু গত 100 দিনে আমরা খুব বেশি দেখতে পাইনি।
গত কয়েক বছরে ব্যাংকিং খাতের দুরবস্থা নিয়ে বেশ সমালোচনায় পড়েছে সরকার। সিপিডি মনে করে এ থেকে বের হতে বলার মতো কোনো উদ্যোগ নেয়নি নতুন সরকার।
ঋণ খেলাপির পরিমাণটা না কমিয়ে বিভিন্ন ধরনের সুবিধা দেওয়ার মাধ্যমে কিন্তু এটার একটা সংখ্যাটা কমানোর চেষ্টা করা হচ্ছে। এইটার ফলে কিন্তু ঋণ খেলাপিরাই উৎসাহিত হবে এবং যে সমস্ত ব্যাংক দুর্বল ব্যাংক তারাও উৎসাহিত হবে এবং এটার ফলে যে তারল্য, সেই তারল্যের উপরও চাপ পড়বে।
সংস্থাটির দাবি, কোন কোন তথ্যের ভিত্তিতে প্রবৃদ্ধি হিসাব নিকাশ করা হয়েছে তা উন্মুক্ত করতে হবে।
এই 8% ভিত্তিটা যেন ঠিক মতো অনুমিত হয় এবং প্রকাশিত হয়, সেখানে যেন স্বচ্ছ
আরিফুল সাজ্জাদ, চ্যানেল 24, ঢাকা।
চালু।
বুয়েট পরীক্ষিত আন্তর্জাতিক মানের RL X power 345 অ্যাঙ্গেরো channel, যা স্থাপনাতে রাখে শক্ত, মজবুত ও দীর্ঘস্থায়ী।
গৃহযুদ্ধের বীভৎস দিনের ছবি যেন মনে করিয়ে দিচ্ছে শ্রীলঙ্কাবাসীকে। রোববারের হামলায় এ পর্যন্ত মারা গেছেন 321 জন। রয়টার্স বলছে, আইএসের সংবাদ মাধ্যম আমাকে হামলার দায় স্বীকার করেছে জঙ্গি গোষ্ঠীটি। তাদের একটি ছবিও প্রকাশ করেছে টাইমস ইসরায়েল পত্রিকা। তবে শ্রীলঙ্কার প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদী সংগঠন ন্যাশনাল তাওহিদ জামাত ও জামায়াতুল মিল্লাত ইব্রাহিম সমন্বিতভাবে এ হামলা চালায়, যা নিউজিল্যান্ডে মসজিদে হামলার প্রতিশোধ ছিল। সাঁড়াশি অভিযানে পর্যন্ত আটক হয়েছে 40 জন।
মাত্র দুদিন আগে যে মানুষগুলো প্রার্থনার জন্য এসেছিলেন সেন্ট সেবাস্তিয়ান চার্চে, আজ সেখানেই তাদের জানানো হলো শেষ বিদায়। শোক আর ভালোবাসায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে জড়ো হন হাজারো মানুষ। শ্রীলঙ্কা জুড়ে পালিত হয় রাষ্ট্রীয় শোক। নিহতদের স্মরণে রাজধানী কলম্বো সহ বিভিন্ন শহরে পালন করা হয় 3 মিনিটের নীরবতা। পুরো দেশে জারি রয়েছে জরুরি অবস্থা, বন্ধ রাজধানীর সব শিক্ষা প্রতিষ্ঠান আর দোকানপাট। হোটেল ও ধর্মীয় উপাসনালয়ে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। জড়িতদের ধরতে দেশ জুড়ে চলছে অভিযান। এতে মুসলিম সহ স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক।
On one hand, we have people who are really suffering with this terrible grief.
একদিকে শোক, অন্যদিকে নিরাপত্তা নিয়ে ভয়ে আছি সবাই।
On the other hand, we have people who are living with fear, what can happen next.
পরিস্থিতি খুবই জটিল।
হাসপাতালে ভর্তি ৩৫০-র বেশি আহতের মধ্যে বেশ কয়েকজনকে রাখা হয়েছে আইসিইউতে। এদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। এদিকে হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে জঙ্গি গোষ্ঠী আইএস। শ্রীলঙ্কার প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, নিউজিল্যান্ডের নৃশংসতার প্রতিশোধ নিতেই এমন হামলা।
I think they are highly connected with Hamas, Hezbollah or ISIS.
শ্রীলঙ্কায় অর্থনীতি, পর্যটন সব দিক থেকেই উন্নতি হচ্ছে। এটি অনেকেই মেনে নিতে পারছেন না। আইএস সংশ্লিষ্ট জঙ্গিরাই এর জন্য দায়ী।
Groups, why they found?
হামলার নিন্দা জানিয়ে সবাইকে সহনশীল আচরণের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব।
The Secretary General expressed his deep condolences to the families of the victims, the people and government of Sri Lanka, and wishes a speedy recovery to those injured.
নিহতদের পরিবারের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব। দোষীদের দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন তিনি।
The Secretary General reiterated the support.
শ্রীলঙ্কার পাশে থাকার ঘোষণা দিয়েছে চীন। দেশে দেশে নানা আয়োজনে স্মরণ করা হচ্ছে নিহতদের। নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে পালন করা হয় ১ মিনিটের নীরবতা। পাপিয়া সুলতানা, চ্যানেল 24।
শ্রীলঙ্কায় বোমা হামলায় আদরের জায়ানকে হারিয়ে শোকে কাতর গোটা পরিবার। ছোট্ট জায়ানের মরদেহ বুধবার দেশে আনা হবে বলে জানিয়েছেন তার নানা আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিম। ওই দিনই বাদ আসর জানাজা হবে বনানী চেয়ারম্যান বাড়ি মাঠে। জায়ানের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দাদাবাড়ি সুনামগঞ্জে।
দুরন্ত ৮ বছরের জায়ান চৌধুরী সবসময় মাতিয়ে রাখত বনানীর এই বাড়ি, এখন শুধুই স্মৃতি। শ্রীলঙ্কায় নারকীয় হামলার পর থেকেই বনানীর শেখ সেলিমের বাসায় নেমে আসে শোকের ছায়া। শোক ও সমবেদনা জানাতে সকাল থেকেই শেখ সেলিমের বাসায় আসতে থাকেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলী সদস্য তোফায়েল আহমেদ জানান, কাল বাদ আসর অনুষ্ঠিত হবে জায়ানের জানাজা।
সকলেই দুঃখিত, একটা পরিবারের উপরে এই নির্মম আঘাত যা সহ্য করার মতো না। এর বাইরে আমার আর কিছু বলার নেই।
বাদ আসর এই বনানী এই মাঠে জানাজা হবে, তারপর বনানী কবরস্থানে দাফন করা হবে।
দুপুরে বাসা থেকে বের হন শেখ সেলিম। এ সময় নাতির জানাজার স্থান চেয়ারম্যান বাড়ি মাঠ ঘুরে দেখেন তিনি। তিনি জানান, জায়ানের বাবা মশিউল হক চৌধুরীর অবস্থা গুরুতর হওয়ায় তাকে এখন স্থানান্তর করা যাচ্ছে না। প্রয়োজনে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হবে বলেও জানান তিনি।
এখন মানে ডেঞ্জার মানে কি রিকভার করছে আর কি, আইসিইউতে আছে। আইসিইউতে 74 ঘন্টা মানে 72 ঘন্টা পর তারপর বোঝা যাবে যে কি ওর 4 লিটার রক্ত আসছে।
পরিস্থিতি।
4 লিটার রক্ত চলে গেছে,
3 লিটার গেছে, 1 লিটার বাকি আছে।
এদিকে জায়ানের মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে তার দাদাবাড়ি সুনামগঞ্জে।
জায়ান চৌধুরী আমার নাতি, এ কোনো সময় আসবে না।
আমরা দোয়া করি জাহান যেন বেশনসিব হয়।
শ্রীলঙ্কা সফর শেষে বাবা মায়ের সাথে দাদাবাড়ি যাওয়ার কথা ছিল জায়ানের। ফয়সাল হোসেন, চ্যানেল 24, ঢাকা।
ব্রুনাই সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় পৌঁছান তিনি। বিমানবন্দরে শেখ হাসিনার সাথে দেখা করতে যান শেখ সেলিম সহ তার পরিবারের সদস্যরা। শোকগ্রস্ত পরিবারটিকে সান্ত্বনা জানান প্রধানমন্ত্রী। এ সময় বিমানবন্দরে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। গত রোববার 3 দিনের রাষ্ট্রীয় সফরে ব্রুনাই যান শেখ হাসিনা। সফরে দেশটির সুলতানের সাথে দ্বিপক্ষীয় বৈঠক করেন তিনি। দুই নেতার উপস্থিতিতে সই হয় 6টি সমঝোতা স্মারক। যোগ দেন বাংলাদেশ ব্রুনাই বিজনেস ফোরামের উদ্বোধনী অনুষ্ঠান সহ বেশ কিছু কর্মসূচিতে। শ্রীলঙ্কার হামলার ঘটনায় স্থানীয় জঙ্গি গোষ্ঠীর সাথে আইএসের যোগাযোগ হয়ে থাকতে পারে। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্রাবের মিট উইথ মনিরুল ইসলাম অনুষ্ঠানে একথা বলেন ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিট বিভাগের প্রধান।
আর এক দেশের যে সন্ত্রাসী উগ্রবাদীরা তাদেরকে মানে এক ধরনের তাদের যদি সন্ত্রাসী ঘটনায় যদি সন্ত্রাসীরা সাকসেসফুল হয় তাহলে অন্য দেশের সন্ত্রাসীরা দেখা যায় এটা থেকে তারাও হয়তো মানে ইন্সপায়ার্ড হয়।
ওয়াসা ভবনের সামনে শরবত তৈরির আয়োজন। আছে লেবু, চিনি এবং ওয়াসার এমডির দাবি করা সুপেয় পানি। কিন্তু এই পানিতে যে ভাসছে ময়লা। মঙ্গলবার রাজধানীর কয়েকজন বাসিন্দা এই শরবতই পান করাতে আসেন ওয়াসার এমডিকে। অভিনব এমন প্রতিবাদের সময় কার্যালয়ে ছিলেন না তিনি। পরে কারিগরি পরিচালকের কাছে অভিযোগ জানিয়ে এমডিকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান প্রতিবাদকারীরা। দাবি করেন তার পদত্যাগও।
ওয়াসার পানি শতভাগ নিরাপদ। গেল শনিবার ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক তাকসিম এ খানের এমন দাবির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ইস্যুটি আলোচনার খোরাক হয়। অনেকেই এই বক্তব্যের বিরোধিতা করেন। রাজধানীর জুরাইনের বাসিন্দা মিজানুর রহমান ফেসবুকেই একটি কর্মসূচি ঘোষণা করেন, ওয়াসার পানি দিয়ে শরবত বানিয়ে তাকসিম এ খানকে পান করানোর। সকাল 11টায় জড়ো হন কারণ বাজারে ওয়াসা কার্যালয়ের সামনে। সাথে নিয়ে আসেন ওয়াসার পানি আর শরবত বানানোর উপকরণ। মিজানুর ও তার সঙ্গীদের আনা পানিতে ময়লা ভাসতে দেখা যায়। এই পানি দিয়েই শরবত তৈরি করা হয়। এ সময় মিজানুর রহমান বলেন, তাকসিম এ খানের বক্তব্য কাণ্ডজ্ঞানহীন। বছরের পর বছর ধরে জুরাইন সহ রাজধানীর বিভিন্ন প্রান্তের মানুষ নোংরা পানি ফুটিয়ে খান।
উনি যেটা বলছে সুপেয়, শতভাগ সুপেয় পানি, এটা চরম অসত্য কথা। এই অসত্য কথা জন্য প্রথমত ওনাকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা পূর্ব, চাওয়া পূর্ব তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এটা প্রথম আমাদের দাবি।
তারপরে দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আমাদের ময়লা পানি দিয়ে এই পর্যন্ত যে আমাদের বিল নিল, এই বিলে তারা সুষ্ঠু তদন্ত করবে। এই তদন্ত করে যতদিন থেকে আমাদের ময়লা পানি দিয়েছে সেই বিল ফেরত দিতে হবে।
এক পর্যায়ে প্রতিবাদকারীরা ওয়াসা কার্যালয়ে ঢুকতে চাইলে বাধা দেয় পুলিশ। এ সময় ওয়াসা এমডি দপ্তরে ছিলেন না। এক ঘন্টারও বেশি সময় অপেক্ষার পর প্রতিবাদকারীদের ডেকে নেন ওয়াসার কারিগরি পরিচালক। অভিযোগকারী ও সাংবাদিকদের তোপের মুখে পড়েন এই কর্মকর্তা।
চেঞ্জ করে দিব। রাতের আন্ধারে কে বা কারা পাইপলাইন সিদ্ধ করে কানেকশন নেয়, পানি না পাইলে সাইডে দিয়ে কানেকশন নেয়, নাহলে তলে দিয়ে নেয়। ওই যে দুইটা লাইন রাতের অন্ধকারে প্রপারলি বন্ধ না করাতে ওখান দিয়ে ময়লা আবর্জনা ঢুকেই পানিটাকে কন্টামিনেট করে। আপনি রিজার্ভার পরিষ্কার করেন, পানি খান, কিছু হলে আমি দায়িত্ব নিব, বললাম তো।
মিজানুর রহমানের আনা পানি দেখে এ ব্যাপারে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি।
না, আমি তো আপনার ইয়েটা নিলাম, আমি এখন এটা ঠিক করার ব্যবস্থা করে দেব।
কিন্তু আশ্বস্ত হতে পারেননি মিজানুর রহমান।
এটা আমার একটা মেন্টাল ইয়ে, পানি খাই না ভয়, এই জন্য।
এলাকাবাসীদের সাথে কথা বলে এ ব্যাপারে কর্মসূচি দেওয়ার কথা জানান তিনি।
না, অবশ্যই না। আমরা আমাদের না এখনো বলি আমাদের তিনটা দাবি এখন আমার পরিষ্কার আছে।
সন্তুষ্ট না তাদের কথাবার্তায়?
ওরা তো বারবার বলছে যে রিজার্ভার, রিজার্ভার, আরে লাইন তো সমস্যা, লাইন জুড়ানের লাইন অস্বীকার করছে, তাহলে কি লাইন কি ওয়াসার না?
গেল সপ্তাহে টিআইবির গবেষণা প্রতিবেদনে দেখানো হয়, ওয়াসার দূষিত পানি বিশুদ্ধ করতে বছরে প্রায় 332 কোটি টাকার গ্যাস পোড়ান রাজধানীবাসী। Sarwar Sumon, channel 24, Dhaka.